আমার দু হাতে দুটো ক্যারি নিয়ে এখন চললো। ও দইওয়ালা, বড় খালকে করেছে তুই। এদিকে আয়। দুটো ডুব দে। আর একটা দে। তোর অবস্থা খারাপ। তমসা এখন ডুব দিচ্ছে। টাকা কি করবি তুই? কই জল কই?
ধরছি না, গ্যাস লাইটটা নাই।
না জ্বালা না, হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রাজাপুর শিবের মন্দির। কালকে শিবরাত্রি আছে, তার জন্য আজ এখানে প্যান্ডেল ফ্যান্ডেল করছে, প্লাস হরিনাম কীর্তন সমস্ত কিছু হবে। আর এই হচ্ছে বাইরের লুকটা, এই দেখানো হয়েছিল ওটাকে। তাই this one. এখন ঢালবে জল। তুমি চলে এসছো? হ্যাঁ। তাড়াতাড়ি কর। এটা মন্দির। হ্যাঁ, গঙ্গা চান করে তুই এবার দই খাবি? এই রাস্তার কি হয়েছে? আরে এখানে এত বড় খাল কে করেছে তুই? তা ভালো।
আমার দিনের বেলাতে আমার ফোনে ক্যামেরাটা ফটোটা ভালো আছে।
তুই শিবের মাথায় জল ঢেলে এবার এ what is this? ওইখানে একটা বাড়ি হয়েছে, তাই এখানে একটা বাড়ি হয়েছে, তাই ওটার এটা looking like a wow.
নিজের বাড়ি হলো তাই।
But তুই শিবের মাথায় জল ঢেলে এখন দই খাবি? হুম।
এখন কেমন?
ও তোমার মাথায় শিবের মাথায় জল ঢেলে এখন দই খাবে। আর আমরা এখন মিষ্টির দোকান যাচ্ছি। আমার দু হাতে দুটো ক্যারি নিয়ে এখন চললো, দই খাবে। ও দইওয়ালা, ও দইওয়ালা, মিষ্টি দই দাও। এবার তুই ওটা বলিস না যেন আবার, আমার কাছে কিন্তু পয়সা নাই।
তুমি আমাকে দই দেবে কি গো? ও দই, ও দইওয়ালা, দই দেবে না এখানে বসবে? তো তমাস চললো এখন দই নিয়ে, দেখি কতদূর যেতে পারে। ওই যে ওটা আমাদের বাড়ি পেছন থেকে, এটা আমাদের বাড়ি পেছন দিক। আর রাতের বেলায় এমনিতে এখানে কি বলবো গা ছমছম করে, না জাস্ট মজা করছিলাম। গরু চড়ছে। হ্যাঁ, ও দইওয়ালা, ও তমাস আজকে দই খাবেই, গোটা হাঁড়িটাও বসাবে, 500-র হাঁড়ি ও গোটা বসাবে। এটাও একটা খাদ আছে এখানে, জল এখন শুকিয়ে আছে, বর্ষার সময় এই রাস্তাটা টোটালি ডুবে যায়। ও দইওয়ালা। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের বাড়ির ছাদ, আর এই ছাদে আমি কোনোদিন আসিনি, আসিনি মানে কি, মানে ফোনে দেখানো হয়নি, ভিডিওতে। তো আর এখানে আমাদের বাড়ির পাশে নারকেল গাছ আছে, এখানে ছবি ফবি তুলবে। আর আমাদের বাড়িটা ঠিক তেমাথা জায়গায় আছে, তার জন্য আমাদের এখান থেকে সব দিকগুলো দেখা যায়। লাইক, আর এদিকেও আমি দেখতে পারবো, আমি যদি একটু এইদিকেও যাই এদিকেও দেখতে পারবো, যদি আমি এদিকেও যাই আমি এদিকেও সেম একইভাবে দেখতে পারবো আমার বাড়ি এই পাশটা। হ্যাঁ, উত্তর পূর্ব দক্ষিণ সব একবারেই কভার, সামনের দিকেও দেখা যাচ্ছে। আর এটা আমার বাবা জেঠিমাদের বাড়ি, যাই হোক বাবা জেঠিমা আমার ঠাকুমা। আর তোমার এখানে এটা করছে, ছবি ফবি তুলবে। আর এটা আমাদের ট্যাঙ্কি জলের। আর নিচ থেকে ভিউটা দেখানো যাক। যে তো কিছু ফটো শুট হবে।